दिवाली की रोशनी है छाई, हर दिल में खुशी है आई। आओ मिलकर हम सब गा ले, दिवाली का त्योहार मना ले। दिवाली का त्योहार मना ले।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানিয়ে সকাল সকাল ভিডিওটি শুরু করে দিয়েছি। স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের আজ খুব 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 ভালো লাগবে। চলো দেখতে থাকো। আমাদের যে জগদ্ধাত্রী ঠাকুরটা উঠেছিল সেটা হলো আজকে তৃতীয় দিন, আর আজ হলো ওই যে খিচুড়ি ভোগের আয়োজন করা হবে, তারই জন্যই সমস্ত অ্যারেঞ্জমেন্ট। আজকের দিনটা বলতে তো তোমাদের কাছে ভুলে গেছি, আজকের দিনটা হলো মঙ্গলবার। আর এখন ভিডিওটি শুরু করেছি না ওই দুপুর 11টা থেকে, তো স্কিপ করো না কেউ, ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের আজকে সত্যিই খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি জুড়ে কিন্তু তোমরা থেকো। তো এখানে দেখেছো আমরা কিন্তু কোটাকুটি করতে বসে গেছি, আর ওদিকে কয়েকটা পিসি রয়েছে, কাকারা রয়েছে, সবাইয়ের সাথে একটু গল্প হচ্ছিল আর কি। আর এখানে ওই সকাল সকাল আমরা বসে গেছি একটু কাটাকুটি করতে, কারণ ওই হাজার দেড়েক লোকের আয়োজন তো রয়েইছে, সেগুলো করতে যে অনেকটা সময় লেগে যাবে। তারপর বেশ অনেকখানি সময় পেরিয়ে গেছে, তোমাদের কাছে তো আর আসতে পারিনি, একেবারে চলে এসেছি ওই সন্ধ্যাবেলা। আর এই দেখো রেডি হয়েছি, যেহেতু আজকের অনেকটা মানে অনেক দূর দূর থেকে লোকজন আসবে, আর আমাদের পুজো আমরা একটু সাজুগুজু না করলে চলে বলো, তার জন্য এরকম একটা রেড কালারের শাড়ি পরেছি। ওদিকে আমার যাও কিন্তু এই একই রকমের শাড়ি পরছে, মানে আমরা একটু সেম সেম সাজতে পছন্দ করি, যদিও আমাদের নিজেদের যা না, তবে আমরা মনে করি আমরা দুই বোন, সেই হিসেবে আমরা একই রকমই সাজি। আর এই যে ছোট্ট একটা টার্সেল পরেছি, একটা কানের চেন বল পরেছি, আর এই যে এরকম করে একটা শাড়িও পরেছি। কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা প্লিজ জানিও। আর এই দেখো, আর এই পলা আংটি পরেছি, মানে যে মানে একদম সিম্পলের ওপর দিয়ে আর কি একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ আমাদের নিজেদের পুজো আর অনেকটা মানে অনেকগুলো গ্রাম থেকে লোকজন আসবে, মানে আমাদের এই আশেপাশে যতগুলো আর কি গ্রাম আছে সমস্ত গ্রামকে আমন্ত্রণ করা হয়েছে এই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। তবে হ্যাঁ, সকাল মানে সন্ধ্যা 6টা থেকে কিন্তু আমাদের ভোগ প্রসাদ বিলি করা হয়ে গেছে, আর এখন না ওই 6:30 মতো বাজতে চলেছি। চলো ঝটপট যাওয়া যাক ঠাকুরতলায়।
তো এসে দেখলাম এদিকে আমাদের পিসিমণি হলো ওই যে বেগুনি মানে দিচ্ছে করার মধ্যেই, আর ওদিকে একটা দাদা কিন্তু বেগুনি ভাজছে, আর ওদিকে খিচুড়ি পায়েস এইগুলো হচ্ছে, মানে অনেকখানি হয়ে গেছে, আবার অনেকখানি হচ্ছে, কারণ অনেক লোকের আয়োজন তো। সেগুলো কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, সেগুলো শেয়ার করে দেব। আর এই দেখেছো কতটা লোকজন ভর্তি হয়ে গেছে, এখন তবুও তো এই কম আছে, এরপরে না আরও লোকজন এসেছিল। মানে ওই সন্ধ্যা 6টা থেকে শুরু করা হয়েছিল, আর ওদিকে রাত ওই 1:30 থেকে 2টো পর্যন্ত কিন্তু একই রকমভাবেই লোকজন ছিল। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর তোমাদের ওখানে কি এমন হয় সেটা কিন্তু আমাকে জানিও। আর এই দেখো এখানে আমি, আমার যা, আর ওদিকে পাড়ায় কয়েকটা যারা রয়েছে ওই সমবয়সী সব যাই হয়, সবাই এখানে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করছি, সাথে আবার গল্পও করছি। আর ওদিকে পাশের একটা গ্রাম থেকে না ঠাকুর বিজয়া করতে যাচ্ছিল, যেহেতু আমাদের ওই ঠাকুর পুকুরে বিজয়াটা করে, তার জন্য তো আমাদের এদিকে আসতেই হবে, তাই একটু ওই যে ঠাকুর নিয়ে ঘুরতে যাচ্ছিল। আর এখানে দেখেছো কত ডান্স করছে সবাই, আমাদেরও হবে ওই যে আগামীকাল। তো যাই হোক, এখানে মানে ওনারা তো চলে যাচ্ছে ওদিকে, ওখান থেকে ঘুরিয়ে আরেকটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আর কি ঠাকুর পুকুরে যাবে বিসর্জন করতে। আর তা এরপরেই দেখে নাও কতটা লোকজন আবারও ভরে গেছে। মানে মানে আমাদের পুরো ওই যে 1:30 পর্যন্ত কিন্তু আমাদের এইভাবে পরিবেশন করা হয়েছে, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। আর এখনও প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, তারাও খাবে। আর আমরা না এই যে খাওয়াটা দিয়ে ভীষণভাবে খুশি হই, আর আমরা চাই যেন এইভাবে সারাটা জীবন মানে সবাইকে খাওয়া দিতে পারি, আর এই ঠাকুরটা যেন আরও বড় করে পুজো করতে পারি। মানে ভীষণ ভীষণ আনন্দ হয় জানো তো বন্ধুরা। যেহেতু আমরা এই কয়েকটা বাড়ি মিলিয়ে এই পুজোটা করি, এই অ্যারেঞ্জমেন্টগুলো করি, তার জন্য আমরা দারুণ খুশি হই। তাতে না আমাদের শেষের দিকে যদি কিছু নাও থাকে, শুধু খিচুড়ি থাকলেও সেটাতেই কিন্তু আমরা বেশ মজা করে খাই। তবে হ্যাঁ, এবছর না মানে তেমন আর কি হয়নি, এবছর অনেকটা জিনিসপত্র করা হয়েছিল আর অনেকটা বেশিও ছিল, মানে আমরা আরও দুটো দিন ধরেও খেতে পেরেছি। আর এই প্রসাদটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, শুধু আমাদের এখানে না, আমাদের এখানে আশেপাশে যতগুলো পুজো হয় সব পুজো মণ্ডপে কিন্তু এইভাবে খাওয়া দাওয়া দেওয়া হয়। আর এখন বাজে ওই 1টা, আর আমরা এই যে খেতে বসেছি, এই দেখো ওই সাইডেও অনেক লোক বসেছে, মানে আমাদের পাড়ার আরও লোকজন, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন আমার সোনামাটাও জেগে রয়েছে, আর যেহেতু আগামীকাল ওর স্কুল রয়েছে, পড়া রয়েছে, তার জন্য না বলি চলো, আমার ওই যাকে বলি চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। ওদিকে তোমাদের দাদাভাইও বকাবকি করছে, যেহেতু ওদের যেতে সময় মানে একটু দেরি হবে, আবার খেতে বসতেও একটু দেরি হবে, তারই জন্য।
তো এখন আমরা এখানে বসে গেছি, আর সত্যি কথা বলতে খিদেও পেয়ে গিয়েছিল, আর চেঞ্জও করে এসেছি। মানে আশেপাশে লোক, গ্রামের লোকজনেরা সমস্ত চলে গিয়েছে তারপরেই আর কি। আর ওদিকে তো খিচুড়ি তরকারি আর বেগুনি দেখলে, এদিকে পেঁপের চাটনি, পাঁপড়, পায়েস, আর ওদিকে কিন্তু বটফল ছিল। মানে এবারে সব কিছু একটু বেশি বেশি করা হয়েছিল, তার জন্য না মানে আমরা সমস্তটা কিন্তু পেয়েছি। অন্যান্য বছর কিন্তু এতটা করে থাকে না আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন বেশ কিছুটা বাসন মাজা ঘষা হয়ে গেছে। চলো টাটা।